সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন মে মাস চলতেছে, আর এই মে মাসে আপনারা ড্রাগন ফল গাছে কী কী পরিচর্যা করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। গাছে কিন্তু অনেকেরই এখন ফুল চলে আসছে, এই যে আমার গাছেও কিন্তু ফুল চলে আসছে। এই যে এখানেও কিছু বেশ কিছু ফুল আছে, আজকে হয়তো কিছু ফুল ফুটবে। তো আপনারা এই মে মাসে আমি যে আমার গাছে আজকে কিছু সার প্রয়োগ করেছি, আপনারা গাছের সার প্রয়োগ করার আগে গোড়ায় যদি আরও আগাছা থাকে আগাছাটাকে পরিষ্কার করে দিবেন। এই যে আমি আগাছা পরিষ্কার করার পরে একটু মাটিটা আলগা করে দিয়েছি। মাটিটা আলগা করার আগে অবশ্যই খেয়াল রাখবেন যত যেন আপনার শিকড় না কেটে যায়। গাছের ড্রাগন ফল গাছের শিকড় কিন্তু উপরেই থাকে, খুব বেশি গভীরে থাকে না। এজন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে শিকড় না কেটে যায়, এতে গাছের ক্ষতি হতে পারে। এবং গাছের গোড়াটা একটু উঁচু রাখবেন, কারণ এখন কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এজন্য সবসময় গাছের গোড়াটা একটু উঁচু রাখবেন। আর গাছের গোড়া থেকে একটু দূরে আপনার সার প্রয়োগ করবেন। আর রাসায়নিক সার হোক, জৈব সার হোক, এটা আপনার ব্যবহার যে কোনো একটা ব্যবহার করতে পারেন আপনারা। তবে বৃষ্টির সময় আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে রাসায়নিক সারটা ব্যবহার করার, কারণ আবার জৈব সারটা ব্যবহার করলে আপনার অনেক সময় পচন ধরতে পারে গাছে, এর জন্য রাসায়নিক সারটা ব্যবহার করতে পারেন। আমি আজকে আমার গাছে রাসায়নিক সার ব্যবহার করেছি, লাল পটাশ ব্যবহার করেছি এবং যে ফসফেটটা আছে ফসফেট ব্যবহার করেছি এবং ইউরিয়া সামান্য পরিমাণ করে ব্যবহার করেছি। আপনি প্রত্যেকটা গাছে দশ গ্রাম করে দিতে পারেন, ইউরিয়া দশ গ্রাম, পটাশ দশ গ্রাম, ফসফেট দশ গ্রাম, লাল পটাশ যেটা সেটা ব্যবহার করেছি। আর এই তিনটে সার, এই তিনটে রাসায়নিক সার আমি একটা পুরাতন গোবরের সারের সাথে একটু মিশিয়ে নিয়েছি এবং সাথে কিছু বেলে দোআঁশ মাটি, এগুলো আপনার একসাথে মিশিয়ে তারপরে গাছের গোড়ার চারিদিকে ব্যবহার করেছি। সামান্য পরিমাণে আপনি ছিটিয়ে দিলেই হবে। তবে গাছের গোড়া যদি আপনার ভিজা থাকে তাহলে জাস্ট মাটিটা আপনার আলগা করে সারটা চারিদিকে ব্যবহার করলেই হবে। আর যদি আপনার গাছের গোড়া শুকনো থাকে একেবারেই, তাহলে আপনার আগাছা পরিষ্কার করার পরে মাটিটা একটু আলগা করে দিবেন, তারপরে আপনার পুরো গাছটাকে ভিজিয়ে, পুরো মাটিটাকে ভিজিয়ে দিবেন। পুরো মাটিটাকে ভিজিয়ে দেওয়ার পরে তারপরে আপনারা সারটা প্রয়োগ করবেন। আপনারা সারটা প্রয়োগ করার পরে সারটা আবার একটু মাটি দিয়ে, যেটা বেলে দশ মাটি হতে পারে, বেলে দশ মাটি দিয়ে আপনারা একটু ঢেকে দিবেন সারটা। তারপরে আর কোনো পানি ব্যবহার করবেন না, কারণ রাসায়নিক সার দেওয়ার পরে যদি আপনি পানি ব্যবহার করেন, যদি পানিটা গোড়ায় চলে যায় গাছের গোড়ায়, তাহলে অনেক সময় পচন ধরে, এর জন্য এটা করবেন না। রাসায়নিক সার ব্যবহারের পরে আপনারা একটু মাটিতে ঢেকে দেওয়ার পরে তিন থেকে চার দিন পরে আপনারা পানি দিয়ে দিবেন। আর এখন কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যদি আপনার তিন চার দিনের মধ্যে বৃষ্টি হয় তাহলে আর আবার গাছে কোনো পানি দেওয়ার দরকার নাই। যদি বৃষ্টি না হয় তাহলে আপনারা সামান্য পরিমাণ গাছের চারিদিকে পানি দিয়ে দিবেন, পানি দিয়ে ভিজিয়ে দিবেন।
এবং পানি দেওয়ার পানি দেওয়ার পরে আপনারা আবার গাছে একটু ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। অনেক সময় গাছে ছত্রাক লেগে যেতে পারে, এই জন্য আপনারা ছত্রাকনাশক যে কার্বনডিজম অথবা ম্যানকোজেব সমৃদ্ধ ছত্রাকনাশক পাওয়া যায়, যে কোনো একটা ব্যবহার করলে হবে। আবার ম্যানসার কিছু কিছু ছত্রাকনাশক আছে যে কার্বনডিজম উপাদান এবং ম্যানকোজেব দুইটাই একসাথে মিক্সড করে, আর এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আমি এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করি। ম্যানসার এই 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 নামক একটা ছত্রাক পাওয়া যায়, ছত্রাকনাশক, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করবেন না, আর অতিরিক্ত জৈব সার এই ফুল ফলের সময় ব্যবহার করবেন না। প্রতি মাসে আপনারা সামান্য পরিমাণ সার ব্যবহার করবেন। আর গাছে যখন ফুল দেখা দিবে, এই যে গাছে কিন্তু এখন আবার ফুল দেখা দিচ্ছে, এই যে আজকে কিছু ফুল ফুটবে, আবার কিন্তু এই যে নতুন করে ফুল দেখা দিচ্ছে, এই যে এই যে নতুন করে আবার ফুল দেখা দিচ্ছে। এই জন্য অতিরিক্ত সার ব্যবহার করবেন না। অতিরিক্ত সার ব্যবহার করলে কিন্তু আপনার ফুল ঝরে যেতে পারে, এই জন্য অতিরিক্ত কোনো সার ব্যবহার করবেন না। আর ফুলটা ফলে যখন সেট হয়ে যাবে তখন আপনারা সামান্য রাসায়নিক এই ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। অতিরিক্ত যখন বৃষ্টি হবে, আপনার বৃষ্টির পরে আবার সামান্য ছত্রাকনাশক ব্যবহার করা যায়। তবে যখন আপনার গাছে ফলটা ফলে অতিরিক্ত ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন না। এই যে এখানে দেখুন, আমার এই এই শাখাটা কিন্তু এই যে এটা এখানে পচন ধরছে, এই শাখাটা, এই ধরনের শাখা আপনারা বাদ দিয়ে দিবেন। এই শাখা যদি আপনারা, এই যে শাখাটা কিন্তু পুরোটাই বাদ যাবে, কারণ আপনার শাখার গোড়াই পচন ধরছে। এই যে এই শাখাটা, এই ধরনের শাখা থাকলে আপনারা পুরো ছাঁটাই করে দিবেন এবং ওটা ছাঁটাই করার পরে ওখানে কিছু ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আর গাছের গোড়া সবসময় উঁচু রাখবেন। দেখেন আমি কিন্তু আমার গাছের প্রতিটা গোড়ায় দেখেন উঁচু, গাছের গোড়া উঁচু রাখছি। গাছের গোড়া উঁচু রাখবেন যাতে আপনার বৃষ্টির পানি গোড়ায় না জমে। বৃষ্টির পানি ওদের গোড়ায় জমলার সময় গোড়া পচন ধরে, এই জন্য বৃষ্টির পানি যাতে গোড়ায় না জমে এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যেই গাছগুলো আপনার বাড়ন্ত গাছ, যেগুলো এখনও গাছ বড় হয় নাই বা বয়স অল্প, সেই গাছগুলো আপনারা সার ব্যবহার করবেন। এই গাছগুলো একটু বেশি পরিমাণ সার ব্যবহার করলে কোনো সমস্যা নাই, কারণ এগুলো এখনও এই যে বড় হয় না। এটা আমার এই যে এখনও টায়ারে ওঠে নাই পুরোপুরি, এই যে এখানে কিছু চারা আছে। আপনারা চাইলে এই যে টায়ার পদ্ধতিতেও ড্রাগন চাষ করতে পারেন, যারা বাড়ি আঙিনায় চাষ করছেন।
এছাড়া আপনারা গাছে বোরন ব্যবহার করতে পারেন। মাটিতে অনেক সময় বোরনের অভাব দেখা দেয়, এজন্য আপনারা বোরন ব্যবহার করতে পারেন। বোরন ব্যবহার করলে আপনার গাছের ফলটা অনেক, ফলের সাইজটা অনেক সুন্দর হয়, ফলের গঠনটা সুন্দর হয়। তবে ফলটা যখন আপনার সেট হওয়ার দশ পনেরো দিন হয়ে যাবে তখন ফলে কোনো ধরনের কীটনাশক বা কোনো ধরনের আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন না। কারণ কিছু কিছু ছত্রাকনাশকে আপনার লেখাই থাকে যে ছত্রাকনাশক আপনার যখন বাজারে কিনে আনবেন দেখবেন গায়ে লেখাই থাকবে যে আপনারা এটা ব্যবহারের পনেরো দিন পনেরো দিনের মধ্যে আপনারা কোনো ফল তুলতে পারবেন না। এজন্য আপনারা ফলে ফলে ফলটা সেট হওয়ার পরে প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগে ফলটা পুরোপুরি পাকতে। আপনারা প্রথম দিকে ছত্রাকনাশক ব্যবহার করবেন, পরে আর ছত্রাকনাশক ব্যবহার না করাই ভালো। প্রথম দিকে ব্যবহার করবেন এবং লাস্টে যখন প্রথম পাঁচ সাত দিনের মধ্যে ফলটা সেট হওয়ার প্রথম পাঁচ সাত দিনের মধ্যে আপনারা ছত্রাকনাশক গাছে ব্যবহার করতে পারেন ফলে। এরপরে আর কোনো ছত্রাকনাশক ব্যবহার করবেন না। আপনারা গাছের গোড়ায় তখন ব্যবহার করতে পারেন, গাছে ফলে কোনো ছত্রাকনাশক আর ব্যবহার না করলেই ভালো, এটা ক্ষতি হতে পারে। আর গাছের গোড়ায় যদি কোনো শিকড় দেখা যায় শিকড়টা আপনারা মাটিতে ঢেকে দিবেন। আর রাসায়নিক সার যদি ব্যবহার করেন আপনারা সরাসরি কিন্তু যদি শিকড় থাকে সরাসরি শিকড়ের পরে ব্যবহার করবেন না। যদি গাছের গোড়ার চারিদিকে শিকড় থাকে শিকড়টাকে মাটিতে ঢেকে দিবেন, তারপরে আপনার রাসায়নিক সারটা ব্যবহার করবেন, তারপরে মাটি দিয়ে দিবেন, তারপরে কিছুদিন পরে আপনারা পানি দিয়ে দিবেন। আর যদি বৃষ্টি হয় তাহলে আর পানি না দেওয়াই ভালো, পানি দেওয়া লাগবে না আর। আপনারা এইভাবে ব্যবহার করলেই হবে। আর যদি আপনাদের এছাড়া কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।